আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ ফিরে আসতেছে, কিন্তু কিভাবে? পৃথিবীর ইতিহাসে যতগুলো দল আসলে গণ অভ্যুত্থানের কারণে আসলে পতন হয়েছে, এই দলগুলো আবার ঘুরে দাঁড়াতে পারেনি, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। যেমন 1975 সালে শেখ মুজিবুর রহমান যখন সপরিবারে নিহত হয়, ওই সময় কোনো ব্যক্তি আসলে এরকম কোনো ধারণাও করেনি যে আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসবে, তারা রাজনৈতিক দল গঠন করবে, এরপর তারা আবার ক্ষমতায় যাবে। তাও আবার ক্ষমতায় একবার নয়, দুই দুইবার ক্ষমতায় গিয়েছে। 2014, 2018 এবং 2024, এই তিনটে নির্বাচন আমি বাদ রাখলাম। 1996 এবং 2009 সালের নির্বাচনে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে থেকে নির্বাচন করে তারা ক্ষমতায় গিয়েছে। কিন্তু 2024 সালে আবারও কিন্তু আওয়ামী লীগ এই ক্ষমতায় থাকা অবস্থায় তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত হয় এবং বিগত 16 বছর আওয়ামী লীগ এই দেশ পরিচালনা করতে গিয়ে তারা তার দলটাকে এমনভাবে হুমকির মুখে ফেলেছে যে সবারই ধারণা ছিল যে আওয়ামী লীগ যদি আসলে শুধুমাত্র একটা স্লিপ খায় তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার এবং ভয়াবহ বিপদে পড়তে যাবে আওয়ামী লীগ। কিন্তু বাস্তবিক অর্থে মানুষ যে ধারণাটা করেছে বা আমি ব্যক্তিগতভাবে যে ধারণাটা করেছিলাম যে আওয়ামী লীগের পতনের পর, কিন্তু আওয়ামী লীগ ততটা দুর্বল এখন পর্যন্ত হয়নি বা ততটা দুর্বলতা বা ততটা বিপদে এখন পর্যন্ত আমি আওয়ামী লীগকে মনে করছি না। হয়তো এর জন্য কারণ রয়েছে যে আমাদের প্রতিবেশী ভারতের সহযোগিতার কারণে হয়তো আওয়ামী লীগ এখনো শক্তিশালীভাবে বা আওয়ামী লীগের উপরে যে ধরনের বিপদ নেমে আসার কথা হয়তো সেরকম বিপদ নেমে আসেনি। কারণ আপনারা জানেন যে এই বিগত 16 বছরে যদি আওয়ামী লীগের এমপিদের তালিকা যদি করেন, সবগুলো মিলিয়ে প্রায় 650 থেকে 700 লোক আসলে এমপি ছিল, কিন্তু তার মধ্যে হাতে গোনা প্রায় 50-60 জন এমপি আসলে জেলখানায় রয়েছে, আর বাকি প্রত্যেকে কেউ বিদেশে কেউ ভারতে আশ্রয় নিয়েছে। সবচাইতে বেশি আশ্রয় নিয়েছে ভারতে। এই জন্য বললাম যে হয়তো যতটা বিপদে পড়তো বা আমি যেরকম ধারণা করেছিলাম যে আওয়ামী লীগ যতটা বিপদে থাকবে ততটা বিপদে পড়েনি, তারা ভারতে থাকার সুযোগ পেয়েছে বা ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। বিশেষ করে শেখ হাসিনাকেও যদি আসলে ভারত আশ্রয় না দিত আসলে ঘটনাটা কি ঘটতো সেটা ভিন্ন বিষয় বা ভিন্ন আলোচনা।
তা মোটামুটি এটা নিশ্চিত যে আওয়ামী লীগ যতটা বিপদে পড়ার কথা ততটা বিপদে পড়েনি। 1975 সালে আওয়ামী লীগের যেই অবস্থা ছিল, বর্তমান এই সময়তে আওয়ামী লীগের অবস্থা ততটা খারাপ হয়নি। এখন বর্তমানে ছাত্রদের নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপি বা বিএনপির সহযোগী যেসব দলগুলো রয়েছে, এই প্রত্যেকটা দল কিন্তু চায় যে আওয়ামী লীগের বিচার হবে, তারপর সেই বিচারের পর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। কিন্তু গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া জাতীয় নাগরিক পার্টির যেসব নেতারা রয়েছেন, তারা এখন চাইছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, হয়তো বিএনপির শুভাকাঙ্ক্ষী বা বিএনপির সাথে জোটে থাকা আরো কিছু দলও চায়। কিন্তু মূল কথাটা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হচ্ছে না, এটা প্রায় নিশ্চিত। এখন কথাটা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে কিভাবে ফিরে আসবে বা তারা আবার রাজনীতিতে কিভাবে ব্যাক করবে, সেটা কি আসলে এই শেখ হাসিনা বা বঙ্গবন্ধু পরিবারকে বাদ দিয়ে বিদ্রোহী আওয়ামী লীগ, নাকি শেখ হাসিনার নেতৃত্বে বা যারা যেসব নেতাদের বিরুদ্ধে আসলে খুব একটা মামলা মোকদ্দমা নেই বা যারা একটু ক্লিন ইমেজের রয়েছে আওয়ামী লীগের, এইসব লোকগুলো দিয়ে আসলে শেখ হাসিনার নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ? এখন এটাই হচ্ছে মূল প্রশ্ন। মনে হচ্ছে যে সাবের হোসেন চৌধুরীকে আওয়ামী লীগের সভাপতি এবং সোহেল তাজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করে আসলে একটা নতুন আওয়ামী লীগ আসতে যাচ্ছে। এখন কথাটা হচ্ছে এই সাবের হোসেন চৌধুরী অথবা সোহেল তাজদেরকে দিয়ে যে আওয়ামী লীগটা আসলে আসবে, এই আওয়ামী লীগ বঙ্গবন্ধু পরিবারকে বাদ দিয়ে অথবা এই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেসব কর্মকাণ্ডগুলো হয়েছে এই কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে যদি তারা আসলে বাংলাদেশের রাজনীতিতে আসে এবং তাদেরকে যদি আসলে শেখ হাসিনা বা শেখ রেহানা যদি সমর্থন না করে, তাহলে সেই আওয়ামী লীগ আসলে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে কিনা, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। নাকি শেখ হাসিনার সমর্থনে আওয়ামী লীগের প্রেস ইমেজের যেসব নেতারা রয়েছে বা যেসব নেতাদের বিরুদ্ধে আসলে মামলা থাকবে না বা যাদেরকে মামলায় জড়ানো যাবে না, সেই জাতীয় নেতাদেরকে দিয়ে আসলে রিফাইন্ড আওয়ামী লীগ আসতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের যেসব নেতাদের বিরুদ্ধে আসলে মামলা হবে না বা যারা একটু ফ্রেশ ইমেজের রয়েছে, এইসব অজনপ্রিয় বা নতুন মুখ দিয়ে যদি আওয়ামী লীগ আগামী নির্বাচন করে, সেই নির্বাচনে আসলে আওয়ামী লীগ কতটা ভালো ফলাফল বয়ে আনতে পারবে সেটাই আসলে প্রশ্নের বিষয় রয়েছে। কিন্তু আমি যেটা মনে করি যে ভোটের মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসাটা এটা সম্ভব নয়। এর অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো হয়তো অন্য কোনো ভিডিওতে ব্যাখ্যা করব। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে কোন আওয়ামী লীগ আসতে যাচ্ছে? শেখ হাসিনার সমর্থনে রিফাইন্ড আওয়ামী লীগ, নাকি এই যে সাবের হোসেন চৌধুরী বা সোহেল তাজদের মতো যারা আওয়ামী লীগের বিগত সময়ের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে বা শেখ হাসিনা শেখ পরিবারকে বাদ দিয়ে যেই নতুন আওয়ামী লীগ আসার সম্ভাবনা বা যে গুঞ্জন শুনতেছেন সেই আওয়ামী লীগ আসতে যাচ্ছে বলে মনে করছেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।